এই মুহূর্তের যা খবর রয়েছে, আবহাওয়ার নিম্নচাপ কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে, তবে তার গতি যেটা রয়েছে খুব ধীর গতি রয়েছে। তবে এর জন্য ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। যে নিম্নচাপটা আমরা দেখেছিলাম বিশেষ করে দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে ঠিক এই জায়গাতে ছিল। আস্তে আস্তে নিম্নচাপ কিন্তু এইভাবে এগোচ্ছে। পরবর্তী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। তবে আজকের যা খবর রয়েছে, নিম্নচাপটি কিন্তু ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় ঠিক এই জায়গাতে অবস্থান করছে এবং করার সম্ভাবনা রয়েছে, যার ফলে আজকে বৃষ্টিটা সবথেকে বেশি হতে পারে পশ্চিম দিকের কিছু কিছু জেলা এবং ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী এবং কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে জামশেদপুর এবং সংলগ্ন জায়গাগুলোর দিকে। এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। আজকেও বেশ কিছু কিছু জেলাতে লাল সতর্কবার্তা জারি রয়েছে। অন্যদিকে বর্ষা প্রবেশ করে গেছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে, অর্থাৎ বর্ষা যে কিছুটা জায়গা প্রবেশ করেছে এমনটা নয়, সমস্ত দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। ঝাড়খণ্ডের অনেক জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেছে। এছাড়া বিহারের উত্তর পূর্ব বিহারের কিছুটা জায়গায় প্রবেশ করেছে। এর জন্য বৃষ্টিপাতটা আরও প্রচণ্ডভাবে বাড়বে আজকের দিনটা। যে সমস্ত জেলাগুলোতে আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন আবহাওয়া দপ্তর, তার মধ্যে এই জেলাগুলোর নাম রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। তাই এই জেলাগুলোতে আজকে অতি ভারী থেকেও কোথাও কোথাও বেশি বৃষ্টি হতে পারে, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকমই পূর্বাভাস রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি, অবশ্যই আপনাদের দেখাচ্ছি সেটা। দেখতে পাচ্ছেন জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া এবং পুরুলিয়ায় ব্যাপক ব্যাপক বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুরে ব্যাপক বৃষ্টিপাতের সংবাদ রয়েছে এবং দেখতেও পাচ্ছি আমরা এই সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হলেও কিছু কিছু জায়গাতে আজকে বৃষ্টিপাত একটু কমতে পারে এবং কিছু কিছু জায়গাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই আপডেট বা তথ্য আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। আজকে যেমন রেড অ্যালার্ট জারি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের, যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলাতে। আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলাতে। তবে বৃষ্টিটা আজকে কিছুটা কম হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ। অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কিছুটা কম হতে পারে। তবে বৃষ্টি যে একেবারে কম হবে তা নয়, এখানেও মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা কম হতে পারে।
এখানে জলপাইগুড়ির দিকে কিছুটা বেশি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। বিরাট যে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমনটা নয়। বিরাট বৃষ্টির সম্ভাবনা উনিশ তারিখ অর্থাৎ আগামীকাল বাড়তে পারে। তাই জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং সংলগ্ন কোনো কোনো জায়গাতে আজকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে। অন্যদিকে অন্যান্য যে সমস্ত জায়গাতে আজকে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস পাচ্ছি। সকাল থেকে সারা দিন এবং রাত পর্যন্ত সময় যা পূর্বাভাস রয়েছে তাতে ত্রিপুরার দিকে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকাতে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রাতের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টিটা বাড়তে পারে, বিকাল থেকে রাতের মধ্যে। রাতের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, যেমন রয়েছে আসাম, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম আসামের দিকে, মেঘালয়ের দিকে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে রাতের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। এই রয়েছে আজকে আঠারো তারিখের পূর্বাভাস। আগামীকাল উনিশ তারিখ কী হতে পারে? উনিশ তারিখের যা খবর রয়েছে, বিরাট বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময়, যেমন কলকাতা, হাওড়া, হুগলি যেটা দেখা যাচ্ছে, সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। জামশেদপুর, সিংভূম এই সমস্ত জায়গাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। তবে অন্যদিকে আরও বেলার পর যা পূর্বাভাস রয়েছে, উনিশ তারিখের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে সরতে থাকবে পশ্চিম দিকের জায়গাগুলোতে, বৃষ্টিপাত কমতে থাকবে। যেমন চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে কিছুটা কমতে থাকবে। বৃষ্টিপাত বেশি হবার সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সেটা আগামীকালের তথ্য রয়েছে। ঝাড়খণ্ড জুড়ে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিছুটা কমতে থাকবে, সেটা উনিশ তারিখ বেলার পর থেকে বা বিকালের পর থেকে। অন্যদিকে উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি বাড়তে পারে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার ওপরের জেলাগুলোতে। উত্তর দিনাজপুরে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এটা উনিশ তারিখের কথা বলছি, রাতের দিকে। রাতের দিকে এরকম সম্ভাবনা রয়েছে, আসাম, মেঘালয় রাতের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। আর কুড়ি তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, কুড়ি তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতটা অনেকটা কমতে পারে। তবে বৃষ্টিপাতটা ব্যাপকভাবে হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি বিহারের দিকে প্রচণ্ড প্রবল বৃষ্টি হতে পারে, কারণ বিহারের দিকে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনার কারণ রয়েছে বর্ষা আরও অনেক জায়গায় প্রবেশ করতে পারে, তার জন্য নিম্নচাপ এবং বর্ষার জন্য ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিহারের দিকে হতে পারে।
এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিশেষ করে রয়েছে উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগের দিকে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কুড়ি তারিখের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে মাঝারি থেকে ভারী অনেক জায়গায় হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে মাঝারি থেকে ভারী অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। এরকমই একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। তাই কুড়ি তারিখে বৃষ্টিটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। একুশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত অনেকটা কমতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিটা অনেকটা কম থাকছে সকালের দিকে। সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হবে, বৃষ্টিপাত অনেকটা কমতে পারে। তবে বৃষ্টিপাত কমলেও বাইশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাত বাড়তে পারে। দেখতে পাচ্ছেন আবার বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি। চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস। তাই নিম্নচাপ সক্রিয় হয়েছিল, তার হাত ধরে বর্ষা প্রবেশ করেছে। এখন আগামী কয়েকদিন ধরে বর্ষার বৃষ্টি বাংলার জেলায় জেলায় চলতে পারে। তবে বৃষ্টির যে তীব্রতা, সেই তীব্রতা আজকের দিনটা এবং আগামীকাল দুপুর পর্যন্ত বাংলার জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে থাকতে পারে। এটাই রয়েছে সবথেকে বড় আপডেট। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম লিখবেন এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে আমাদের জানাতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.